জামাতে ইসলাম থেকে যিনি নির্বাচন করছেন জনাব আসাদুজ্জামান জনাব আসাদুজ্জামান সোহেল সাহেব তিনি উপস্থিত হয়েছেন দু এক মিনিট কথা বলবেন আমাদের কাছে দোয়া নেবেন এই জন্য আসছেন আমাদের সামনে এর আগে অল্প একটু সময় একটি বাচ্চা অনেকক্ষণ সময় ধরে বসে আছে মন খারাপ করতেছে সরবি একটা অল্প সময় তালাবাদ করবে